হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি সবাইকে কথা দিয়েছিলাম আমি রেজিনের যে চুড়ি বানাচ্ছি সেই পর্বটা নিয়ে আবারও আসবো। সো যে কথা সেই কাজ, আমি আমার রেজিনের চুড়ি যেগুলো বানাচ্ছি সেগুলো মোল্ড থেকে বের করছি। প্রায় 24 ঘন্টারও একটু বেশি সময় আমি রেখেছিলাম যাতে চুড়িগুলো ভালোভাবে শুকিয়ে যায় এই কারণে। সো যখন মোল্ড থেকে চুড়িগুলো বের করছিলাম একটা স্যাটিসফ্যাকশন কাজ করছে, কারণ দেখুন চুড়িগুলো দেখতে কতই সুন্দর হয়েছে। তো আপনারাও চাইলে আপনাদের পছন্দের যে কোনো ফুল বা যেটা আপনি চাচ্ছেন স্মৃতি হয়ে থাকুক সেরকম ফুলগুলো আমাদের কাছে পাঠাতে পারেন। আমরা সেগুলো সুন্দর করে চুড়ি আকারে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। চুড়ি হোক বা ব্রেসলেট হোক, যে কোনো মেমোরি আপনারা সেটা সাথে রাখতে পারেন। তো আমাদের সাথে যদি এরকম চুড়ি অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করতে পারেন, চুড়ির সাইজ বলে দিবেন এবং আপনার পাঠানো ফুলটা দিলে আমরা করে দিতে পারবো।